শেয়ার বাজারে কারসাজির কারণে ক্রিকেটার সাকিব আল হাসানকে পঞ্চাশ লাখ টাকা জরিমানা করেছে বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন বিএসইসি আজ মঙ্গলবার বিএসইসির পরিচালক ও মুখপাত্র ফারহানা ফারুকি স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা যায় এতে বলা হয় বিএসইসির চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদের সভাপতিত্বে নয়শো তম কমিশন সভায় পুঁজিবাজারে তালিকাভুক্ত প্যারামাউন্ট ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের শেয়ার লেনদেনে কারসাজির অভিযোগে সাকিব আল হাসানকে এ জরিমানা করা হয়েছে সাকিবের পাশাপাশি আরও ছয়জনকে জরিমানা করা হয়েছে বিএসইসি জানিয়েছে প্যারামাউন্ট ইন্স্যুরেন্স কোম্পানির শেয়ার কারসাজির কারণে তাদের সবাইকে মোট এক কোটি তেষট্টি লাখ টাকা জরিমানা করা হয়েছে সংবাদের সূত্র কালের কণ্ঠ